মনে রাখবেন, শয়তান বিভিন্ন সময় বিভিন্ন শুরুতে আপনাকে ধোঁকা দেবে।
ঠিক।
বিভিন্ন সময় শয়তান কখনো, দেখেন আমি বলে দিই, শয়তান কখনো হুজুরের পাঠ নেবে, কখনো বইয়ের পাঠ নেবে।
বিভিন্ন সুরত।
বিভিন্ন সময় বিভিন্ন কায়াতে বিভিন্ন শুরুতে আপনাকে ধোঁকা দিয়ে আপনার ইমান নষ্ট করবে।
ঠিক।
সংক্ষিপ্ত আকারে একটা কথা বলছি, আপনাদের এখানে স্টেশন আছে নাকি? স্টেশন, রেল স্টেশন আছে? ট্রেনে কেউ কি ভ্রমণ করছেন? ট্রেনে যখন ভ্রমণ করবেন, ট্রেন কিন্তু বাসের মতো না। ট্রেন আসার কমসে কম 20 মিনিট 15 মিনিট আগে কিন্তু টিকিট কাটতে হয়।
ঠিক।
কাটতে হয় কিনা? যখন আপনি ট্রেনের টিকিট কাটবেন, টিকিট কাটে নিয়ে যে দিক থেকে ট্রেন আসবে নজর কিন্তু সবসময় ওই দিকে থাকে।
কখন?
তাই থাকে না? এখন এমন একটি ছাদের নিচে ট্রেন আসবে, উপস্থিত জনতারা সবাই টিকিট কেটে ছাদের নিচে দাঁড়িয়ে আছে, সবার নজর ট্রেন যে দিক থেকে আসবে ওই দিকে সবার নজর। এখন ছাদটা যে ধসে পড়তেছে এটা আর কেউ খেয়াল করে নাই। হঠাৎ করে এক হুজুর দৌড়ে এসে দুহাত মিলিয়ে, এই হাত মিলিয়ে সব লোককে ধাক্কা দিয়ে স্টেশনের নিচে ফেলে দিছে। যেই ফেলে দিছে আর ছাদ ধসে পড়ছে। কত ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। উপস্থিত জনতারা সবাই আশ্চর্য হয়ে গেল, হাইরে মানুষ না ফেরেশতা, এতগুলো মানুষের জীবন ভিক্ষা দিল। এখন এই হুজুর সরাসরি ঘাড় কাত করে ঘাটানোছে, ঘাড় কাকার কত ওই এক জাত এক ঘাড় কাত করে দৌড় দিছে। ও একদিকে হুজুর পেছন থেকে হুজুর হুজুর বলে সবাই ডাকতেছে, চিল্লাচ্ছে, হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান। কিন্তু কারো কথা শুনতেছে না, ও কিন্তু ট্রেনের ভিতরে যাচ্ছে। এক পর্যায়ে কিছু কৌতূহল বশত ছেলে পেলে দৌড়িয়ে গিয়ে ওই হুজুরকে পাঞ্জা করে ধরছে। পাঞ্জা করে পর্যন্ত পাজা খোলা করে ধরে বলছে, বাবাজি এতগুলো মানুষের জীবন আপনি বাঁচাইলেন, আপনি চলে যাচ্ছেন, আপনার দয়া করে আপনার পরিচয়টা দিয়ে দেন। এই হুজুর বলতেছে, বাবা আমার কোনো পরিচয় নাই, আমি রাস্তাঘাটে চলাফেরা করি। আর একজন যা বলতেছে, আল্লাহওয়ালারা এইরকমই হয়, নিজের পরিচয় দেয় না। এক একজনের এক এক কথা, পাবলিকও পরিচয় ছাড়ে না, ও বেটাও পরিচয় বলে না। যখন যত পরিচয় গোপন করতে চাচ্ছে, বলেন তো কৌতূহল বাড়তেছে না কমতেছে? এক পর্যায়ে চাপাচাপি ঠেলা, এই হুজুর এখন বলতেছে, বাবা আমি যদি আমার আসল পরিচয় দেই কারো পাও জুতো থাকবে না।
ইংলিশ।
কারো পায়ে বলতেছে হুজুর এ কেমন কথা, এতগুলো মানুষের জীবন ভিক্ষা দিলেন, এতগুলো মানুষের আপনি জীবন দিলেন, আর আমাদের জুতা হাতে উঠবে মানে এই ধরনের কুলক্ষণের কথা আপনি বলেন না হুজুর, আপনার পরিচয় দেন। এক পর্যায়ে মানে লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আকারে বলছি, এক পর্যায়ে চাপাচাপি ফিরে ফিরে ঠেলাত বলতেছে, বাবা তোমরা যা ভাবতেছো তা কেউ নয়, আমি মানুষও নয় ফেরেশতাও নয়, আমি হলাম আজাজিল শয়তান। কে আমি কি? এখন লোকজন বলতেছে হুজুর এই ধরনের কথা বলেন না, আমরা জানি শয়তানের কাজ শয়তানি করা, কিন্তু এতগুলো মানুষের জীবন ভিক্ষা দিলেন, এটা তো শয়তানের কাজ হতে পারে না। বলতেছেন বাবারে আমি জানি তোদের জন্মের পর থেকে পর্যন্ত যেই পরিমাণে ওয়াসওয়াসা দিছি তোদেরকে আমি লাইনচ্যুত করলাম, এই যে তোরা বললি যে জীবন ভিক্ষা দিছি, আসলে জীবন দেওয়ার মালিক আমি নই, জীবন দেওয়ার মালিক কে?
আল্লাহ।
এই যে একটা সেরে কি কথা বললি, যার কারণে তোদের ইমান যেটুকু ছিল সেইটুকু নষ্ট করে আমি দিয়েছি। আসলে তোদের আমি জীবন বাঁচাইছি এই জন্য, এই চাপা পরে যদি তোরা মারা যাস আল্লাহ সবাইকে শহীদি মর্যাদা দেবে। তোদের জন্মের পর থেকে পর্যন্ত যেই পরিমাণ তোদের পেছনে আমি শ্রম দিছি, যদি এক ধসে পড়ে শহীদের মর্যাদা পাস তাহলে আমার জীবন বৃথা হয়ে যাবে। যার কারণে আমি জানি যখন সাত ধসে পড়তেছে তোদেরকে সবগুলো ধাক্কা দিয়ে আমি ফেলে দিয়েছি। লোকজন বলতেছে ওরে হারামজাদা দাঁড়া, বলে সবাই জুতো পায়ে দিতেছে। বলতেছে এই জন্যই তো সত্যি কথা সব জায়গা বলতে নেই।